আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে এমন একটি গল্প বলতে যাচ্ছি যা শুনে আপনি পুরো গল্পটি শেষ না করে থাকতে পারবেন না। এই গল্পটি শুধু আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে না, বরং এটি আপনাকে মানবীয় সম্পর্ক ও প্রাণীদের সীমাহীন ভালোবাসার বিষয়ে গভীরভাবে ভাবতে বাধ্য করবে। এই গল্পটি একটি শকুন এবং একটি মানব শিশুর সম্পর্কের গল্প। এই গল্পে আমাদের সকলের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা। তাই আমি সকলকেই অনুরোধ করব আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। প্রিয় বন্ধুরা, একটি গ্রাম সংলগ্ন এক খোলা প্রান্তর ছিল, যেখানে প্রকৃতির অসংখ্য রং ফুটে উঠত। সেখানে একটি সুন্দর শকুন বাস করত, যার নাম ছিল ফিরোজ। ফিরোজের জীবনের মূল লক্ষ্য ছিল শুধু শিকার করা এবং নিজের ক্ষুধা মেটানো। কিন্তু একদিন তার জীবনে এমন একটি মোড় এলো যা তার পুরো ভাগ্যকে বদলে দিল। এই গ্রামের এক ধনী জুড়ি ব্যবসায়ী ছিল, যার নাম ছিল রহমত আলী। তার জীবন আরামদায়ক ছিল। তিনি পৃথিবীর সমস্ত সুখ সুবিধা ভোগ করতেন, কিন্তু তার হৃদয়ে একটি দুঃখ ছিল যা তাকে সর্বদা তাড়িয়ে বেড়াতো। তিনি একটি ছেলে সন্তান চেয়েছিলেন, কিন্তু রহমত আলীর স্ত্রী ফাতিমা প্রতিবারই একটি কন্যা সন্তানের জন্ম দিতেন। এই কারণে তিনি অত্যন্ত হতাশ হয়ে পড়েছিলেন। গ্রামের মানুষদের দৃষ্টি সর্বদা তার উপর পড়ত এবং তারা সব সময় বলতো, রহমত আলীর কপালে ছেলে সন্তান নেই। কিন্তু রহমত আলীর হৃদয় সর্বদা চেয়েছিল যে তার বংশের উত্তরসূরি একটি ছেলে সন্তান হোক, যাতে তার সম্পদ ও উত্তরাধিকার সঠিকভাবে রক্ষা পায়। এইবার যখন ফাতিমা গর্ভবতী হলেন, রহমত আলী একটি কঠোর সিদ্ধান্ত নিলেন। তিনি ভাবলেন, যদি আবার একটি মেয়ে জন্মায় তবে তিনি তাকে নদীতে ফেলে দেবেন। তিনি এ নিয়ে এতটাই বিরক্ত ছিলেন যে আর সহ্য করতে পারছিলেন না। ফাতেমা যখন গর্ভ অবস্থায় শেষ পর্যায়ে ছিলেন, তিনি উদ্বিগ্ন হয়ে বারবার রহমত আলীকে জিজ্ঞাসা করতেন, যদি মেয়ে হয় তবে কি হবে? রহমত আলী সব সময় বিষয়টি এড়িয়ে যেতেন, কিন্তু তার মনে এই কঠিন সিদ্ধান্ত পাকা হয়ে গিয়েছিল। অবশেষে সেই দিন এলো যখন ফাতিমা আরেকটি কন্যা সন্তানের জন্ম দিলেন। রহমত আলীর হৃদয় দুঃখে ভরে গেল এবং তিনি তার পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত বাস্তবায়ন করতে মনস্থ করলেন। একদিন তিনি তার কন্যাকে নদীর তীরে নিয়ে গেলেন। ফাতিমা তাকে থামানোর চেষ্টা করলেন, কিন্তু রহমত আলীর হৃদয় তখন পাথরের মতো শক্ত হয়ে গিয়েছিল। তিনি তার কন্যাকে নদীর পানিতে ভাসিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। গ্রামের কাছে একটি নদী ছিল।
যেখানে জেলেদের একটি ছোট বসতি ছিল। রহমত আলী তার কন্যাকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দিলেন। তার হৃদয় তখন ভেঙে গিয়েছিল, কারণ তিনি ছেলের আকাঙ্ক্ষায় এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলেন। কন্যা সন্তানের জন্ম তার হৃদয়ে অসীম হতাশা ও রাগের সৃষ্টি করেছিল। তিনি মনে করেছিলেন, যদি তার ছেলে না হয় তবে এই শিশুকে লালন পালন করার কোনো অর্থ নেই। নদীর ঢেউ ঝুড়িটিকে ভাসিয়ে নিয়ে গেল এবং ঝুড়িটি এক জেলের জালে আটকে গেল। জেলে, যিনি প্রতিদিনের মতো শিকার করতে বের হয়েছিলেন, তিনি ঝুড়িটি তার কাছে নিল এবং তাতে ঘুমন্ত শিশুকে দেখতে পেল। জেলের হৃদয়ে এক অদ্ভুত ভালোবাসার অনুভূতি জন্ম নিল এবং তিনি তৎক্ষণাৎ শিশুটিকে বের করে নিলেন। শিশুটির নিষ্পাপতা ও সৌন্দর্য দেখে তিনি অভিভূত হলেন। জেলে শিশুটিকে নিয়ে নিজের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, কিন্তু শিশুটির ভাগ্যে অন্য কিছু অপেক্ষা করছিল। যখন জেলে শিশুটিকে তার ঘরে নিয়ে এলো, তখন তাকে দুধ খাওয়ানোর চেষ্টা করছিল, কিন্তু তখনই আকাশে এক শকুনের ডানার ঝাপটায় পুরো পরিবেশ নাড়িয়ে গেল। শকুনটির নাম ছিল ফিরোজ। সে জেলের বাড়ির কাছে এসে ছাদের ওপর বসে শিশুটিকে দেখে অবাক হয়ে গেল। ফিরোজের চোখে এক অদ্ভুত অনুভূতি ছিল, যেন সে শিশুটির প্রতি কিছু বলতে চাইছিল। শকুন ভাবল, এই শিশু এই পৃথিবীতে একা, আমি তাকে এই কঠিন পৃথিবীর শীত ও গরম থেকে রক্ষা করতে পারি। সে দ্রুত সিদ্ধান্ত নিল যে শিশুটিকে নিজের বাসায় নিয়ে যাবে এবং নিজের মেয়ের মতো লালন পালন করবে। শকুন শিশুটিকে নরমভাবে তার পায়ের মধ্যে ধরে নিয়ে গেল এবং নিজের বাসায় নিয়ে গিয়ে শিশুটিকে নরম ঘাসের ওপর শুইয়ে দিল। সে শিশুটির যত্ন নেওয়া শুরু করল এবং তার হৃদয়ে এক নতুন ভালোবাসার অনুভূতি জাগ্রত হলো। শকুন ঠিক করল যে সে শিশুটিকে নিজের সন্তান হিসেবে বড় করবে। সে তার ডানা মেলে শিশুটিকে শীত থেকে রক্ষা করল এবং তাকে সব ধরনের কষ্ট থেকে বাঁচালো। শিশুটি শকুনের সঙ্গে খুবই সুখী ছিল এবং কখনোই তার প্রতি কোনো ভয় অনুভব করেনি। প্রতিদিন শকুন শিশুটিকে আকাশে উড়ে বেড়ানোর আনন্দ দেখাতো আর শিশুটি খুশি হয়ে তার সঙ্গে গান গাইত। শকুন আর শিশুটির সম্পর্ক সময়ের সঙ্গে আরও দৃঢ় হয়ে উঠল। শিশুটি শকুনকে তার পিতা মনে করত আর শকুন তাকে নিজের মেয়ের মতো ভালোবাসত। শকুন কখনো শিশুটির জন্য কোনো সমস্যার কারণ হতে দিত না। শিশুটি বড় হতে লাগলো। শকুন তাকে ভালোবাসা ও শিক্ষার মাধ্যমে জীবন যাপন করতে শেখালো। সে তাকে শিখিয়েছিল কিভাবে জীবনের সব পরিস্থিতিতে সুখী থাকা যায়। শিশুটি যখন শকুনের বাসায় এসেছিল, তখন শকুন তার জন্য নরম ঘাস বিছাত, উষ্ণতার ব্যবস্থা করত এবং তাকে নিজের ডানার ছায়ায় নিরাপদ রাখত। শকুন শিশুটিকে পাখিদের জগতের অংশ করে তুলল এবং তাকে ওড়ার শিক্ষা দেওয়ার পাশাপাশি তার মনে ভালোবাসা ও আনন্দের বীজ রোপণ করল। সময়ের সঙ্গে শিশুটি শুধু শারীরিকভাবে নয়, ভেতর থেকেও শক্তিশালী হয়ে উঠল। তার চোখে এক বিশেষ ধরনের ঝলক ছিল আর তার দেহে এক ধরনের নমনীয়তা দেখা দিয়েছিল। শিশুটির সৌন্দর্য দিন দিন বেড়ে যাচ্ছিল এবং তার উপস্থিতিতে এক অনন্য আকর্ষণ তৈরি হচ্ছিল। শকুনের চোখে তার মেয়ের প্রতি গর্ব স্পষ্ট ছিল। তিনি তাকে তার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ মনে করতেন। একদিন শিশুটি যখন কিছু পাখির সঙ্গে আকাশে উড়তে গেল, শকুন তাকে বলল, মেয়ে, তুমি এখন বড় হয়ে গিয়েছ আর পৃথিবী তোমার জন্য খুলে গিয়েছে। কিন্তু মনে রেখো, যদি কখনো কোনো বিপদ আসে বা কোনো অসুবিধায় পড়ো, তবে গান গাইতে শুরু করো। তোমার কণ্ঠস্বর আমাকে তোমার কাছে নিয়ে আসবে আর আমি সঙ্গে সঙ্গে তোমার সাহায্যে পৌঁছে যাব। শিশুটি শকুনের কথা মনোযোগ দিয়ে শুনল এবং তা মনে গেঁথে নিল। সে জানত শকুন তাকে কখনো বিপদে একা ফেলে যাবে না। যদি কখনো কোনো সমস্যা আসে, তার কাছে সহায়তা দ্রুত পৌঁছে যাবে। যেমন যেমন শিশুটি বড় হচ্ছিল, শকুনের হৃদয় গর্বে পূর্ণ হয়ে উঠেছিল। তিনি চেয়েছিলেন তার মেয়ে পৃথিবীর সমস্ত সুখে ভরে উঠুক এবং তার জন্য যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে প্রস্তুত ছিলেন। শকুনের হৃদয় ছিল তার মেয়ের জন্য সীমাহীন ভালোবাসায় পূর্ণ এবং তিনি সর্বদা তার সুরক্ষা নিশ্চিত করতেন। সময় কেটে গেল আর শকুন ফিরোজের মেয়ে প্রাপ্তবয়স্ক হয়ে উঠল। তার সৌন্দর্য, তার উড়ান এবং তার মন মাধুর্য গ্রামের লোকজন এবং নদীর ধারের পশু পাখিদের মনোযোগ আকর্ষণ করল। একদিন একজন ব্যবসায়ী গ্রামের পাশ দিয়ে নদীর পাড়ে পৌঁছালো। সেখানে সে শকুন ফিরোজের বাসার কাছে এলো এবং শকুনের মেয়েকে দেখল। তার সৌন্দর্য দেখে ব্যবসায়ীর হৃদয়ে এক অদ্ভুত অনুভূতি জন্ম নিল। ব্যবসায়ী তার দিকে এগিয়ে এসে বলল, তোমার সৌন্দর্য আমার আত্মাকে আলোড়িত করেছে। তুমি কি আমার সঙ্গে জীবন কাটাতে চাও? আমি তোমাকে একটি সুন্দর জীবন দিতে পারি। তার কথা শকুনের মেয়ের মনে গেঁথে গেল, কিন্তু তার মনে অনেক প্রশ্ন জেগে উঠল। এই পরিস্থিতিতে সে কিছুটা বিভ্রান্ত বোধ করছিল। শকুন ফিরোজ যে সব সময় তার মেয়ের জন্য সেরা চাইত, তার মেয়ের মনের অবস্থা বুঝতে পারল।
শকুন বলল, মেয়ে, তোমার সুখই আমার সুখ। যদি তুমি মনে করো যে এই ব্যক্তি তোমার জন্য উপযুক্ত, তাহলে আমি তোমাকে তার সঙ্গে বিয়ে করার স্বাধীনতা দিচ্ছি। কিন্তু সব সময় মনে রেখো, আমি তোমার পাশে আছি এবং তুমি কখনো নিজেকে একা ভাববে না। শকুনের মেয়ে তার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনল এবং ব্যবসায়ীর সঙ্গে বিয়ে করতে রাজি হলো। সে জানত এটি একটি নতুন যাত্রা হবে এবং সে তার বাবার দোয়া নিয়ে এই যাত্রা শুরু করবে। বিয়ের পর শকুনের মেয়ে তার স্বামীর সঙ্গে একটি নতুন শহরে চলে গেল। শুরুতে সব কিছুই বেশ ভালো চলছিল। ব্যবসায়ী তাকে ভালোবাসত এবং সে একটি সুখী জীবনযাপন করছিল। কিন্তু শীঘ্রই তার জীবনে সমস্যা শুরু হলো। তার স্বামীর আচরণ বদলে যেতে লাগলো। ব্যবসায়ী তার সাফল্যের গর্বে অন্ধ হয়ে গেল এবং তার স্ত্রীকে অপেক্ষা করতে শুরু করলো। শকুনের মেয়ে অনুভব করল যে তার স্বামীর ভালোবাসা আগের মতো নেই। সে তাকে প্রায়শই এড়িয়ে যেত এবং তার চিন্তা ভাবনা ও অনুভূতিগুলোর আর কোনো মূল্য দিত না। এই পরিস্থিতিতে শকুনের মেয়ে তার বাবার শেখানো কথাগুলো মনে করল। সে ভাবল কিভাবে এই সমস্যার সমাধান করবে। সে তার স্বামীর সঙ্গে কথা বলার চেষ্টা করলো, কিন্তু যখন কোনো প্রতিক্রিয়া পেল না তখন নিজেকে শক্ত করল। সে জানত ভালোবাসা আর আশ্রয়ের উৎস তার পিতা ফিরোজ সবসময় তার পাশে থাকবে। একদিন যখন সমস্যাগুলো আরও বেড়ে গেল এবং সে ভীষণ একাকী বোধ করল, তখন সে তার বাবার শিখিয়ে দেওয়া গানের কথা মনে করল। সে আকাশের দিকে তাকিয়ে একটি মিষ্টি গান গাইতে শুরু করলো। গান শুনে শকুন সঙ্গে সঙ্গে তার কাছে চলে এলো। শকুনের আগমন এবং তার কথাগুলো তার মেয়েকে শান্তি দিল। সে বুঝল তার বাবা সব সময় তার জন্য উপস্থিত থাকবে। তবুও শকুনের মেয়ের জীবনের সমস্যাগুলো সহজে কমছিল না। নতুন শহরে সে কেবল তার স্বামীর অবহেলার শিকার হচ্ছিল না, বরং তার স্বামীর অন্য স্ত্রীরা তাকে নানা রকম সমস্যায় ফেলার চেষ্টা করছিল। সেই নারীরা তাকে তাদের মধ্যে ঢুকতে দিত না এবং সব সময় তার জীবনের ঝামেলা তৈরি করার চেষ্টা করত। শকুন ফিরোজের মেয়ে তার স্বামীকে ভালোবাসত, কিন্তু সে বুঝতে পারছিল যে স্বামীর অবহেলা ও অন্য স্ত্রীদের আচরণের কারণে তার জীবন ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। কিছু সময় পরে স্বামী স্ত্রীর কূটচালগুলো তাকে এতটা বিরক্ত করে তুলেছে সে রাতে কাঁদতে কাঁদতে তার বাবার কথা মনে করত এবং সাহায্যের আশায় ফিরোজকে ডাকত, কারণ সে জানত তার বাবা সব সময় তার পাশে থাকবে, যত কঠিন পরিস্থিতি হোক না কেন।
এক রাতে যখন শকুনের মেয়ে তার কষ্ট দুঃখ আর সহ্য করতে পারছিল না, সে নদীর ধারে গেল এবং উঁচু গলায় একটি গান গাইতে শুরু করলো। তার গানে এমন গভীর যন্ত্রণা ছিল যে শকুন ফিরোজ সঙ্গে সঙ্গে চলে এলো। শকুনের চোখে ভালোবাসা ও স্নেহের ঝলক দেখা যাচ্ছিল। শকুন তার মেয়ের কাছে এসে বলল, মেয়ে, আমি কখনোই তোমাকে একা ছেড়ে দেব না। তোমার কষ্ট আমার কষ্ট। শকুন তার মেয়েকে সান্ত্বনা দিয়ে বলল, মেয়ে, জীবনের সমস্যাগুলো আসবেই, কিন্তু কখনো হাল ছেড়ো না। তোমার শক্তি তোমার ভেতরে আছে এবং এই শক্তিকে চিনতে পারাটাই তোমার সফলতার চাবিকাঠি। তোমার সমস্যার সমাধান তুমি নিজেই খুঁজে পাবে, শুধু নিজের উপর বিশ্বাস রাখো। ফিরোজের মেয়ে তার বাবার কথা গভীর মনোযোগ দিয়ে শুনল এবং নিজের ভেতরে শক্তিকে চিনতে পারল। সে স্বামী স্ত্রীর সঙ্গে যুদ্ধ করার পথ ছেড়ে দিয়ে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করল। সে জানত যে সংঘাত থেকে কিছু অর্জন করা সম্ভব নয়, কিন্তু ভালোবাসা ও ধৈর্যের মাধ্যমে সে তার সমস্যাগুলো সমাধান করতে পারবে। সে তার স্বামীর সঙ্গে খোলামেলা কথা বলল এবং তার কষ্ট ও অনুভূতিগুলো তাকে জানালো। শকুনের মেয়ের সততা ও সাহস তার স্বামীকে প্রভাবিত করল। ধীরে ধীরে তার স্বামী তার প্রতি আরও মনোযোগী হতে শুরু করল। তিনি তার অন্য স্ত্রীদেরও বুঝিয়ে দিলেন যে ফিরোজের মেয়ের সঙ্গে সম্মানের সঙ্গে আচরণ করা উচিত। শকুনের মেয়ের জীবনে সেই মুহূর্ত এলো যখন সে তার সমস্যাগুলোকে কাটিয়ে উঠতে পারল। সে তার স্বামীর সঙ্গে জীবনকে আরও ভালো করার চেষ্টা করল এবং তাদের মধ্যে একটি নতুন সম্পর্ক গড়ে উঠল। সে শুধু তার স্বামীর সহায়তাই করত না, বরং তার সমর্থনে এমন পদক্ষেপ নিত যা তার স্বামীকে তার পরিশ্রম ও বিশ্বস্ততার মূল্য বুঝতে সাহায্য করত। শুরুতে যেসব সমস্যা ছিল তা কাটিয়ে ওঠার পর শকুনের মেয়ে তার স্বামীর সঙ্গে খোলাখুলি কথা বলল, তার অনুভূতি প্রকাশ করল এবং তাদের সম্পর্ক উন্নত করার পদক্ষেপ নিল এবং সে তার স্বামীর ব্যবসায় অংশগ্রহণ করা শুরু করলো। এই পদক্ষেপ শুধু তার জীবনের সুখই ফিরিয়ে আনল না, বরং তার স্বামীও তাকে তার ব্যবসার অংশীদার বানানোর সিদ্ধান্ত নিল। শকুনের মেয়ের পরিশ্রম, বিশ্বস্ততা ও দৃঢ়তার কারণে তার অবস্থান বাড়তে থাকলো। সে কেবল একজন স্ত্রী ছিল না, বরং একজন সফল ব্যবসায়িক অংশীদারও হয়ে উঠল। সে তার স্বামীর ব্যবসার কৌশলগুলোই অংশগ্রহণ করত, নতুন প্রস্তাব দিত এবং ব্যবসার সফলতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। তাই এই পরিশ্রম ও আন্তরিকতা ধীরে ধীরে তার জীবনে সফলতা এনে দিল। তার ব্যক্তিত্বে আত্মবিশ্বাস ফিরে এলো এবং তার স্বামীর সঙ্গে সম্পর্ক আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠল। দুজন একসঙ্গে তাদের ব্যবসাকে আরও উন্নতি করল।
এবং নিজের জীবনকে সুখী ও সফল করে তুলতে সক্ষম হল। তার বিশ্বস্ততা ও সততা তার স্বামীকে আরও কৃতজ্ঞ ও যত্নশীল করে তুলল। শকুন ফিরোজের মেয়ের কঠোর পরিশ্রম ও নিষ্ঠা তার ঘরে নতুন একটি স্থান তৈরি করল। আগে যেখানে সম্পর্ক অবহেলা ও দূরত্বের দিকে এগোচ্ছিল, এখন সেখানে ভালোবাসা, বিশ্বাস ও সম্প্রীতি ফিরে এলো। সে তার স্বামীর সঙ্গে কেবল ব্যবসায়িক অংশীদারি ছিল না, বরং গৃহস্থলীর দায়িত্বেও সমানভাবে অংশগ্রহণ করত। তারা তাদের সম্পর্ককে ভালোবাসা, সম্মান এবং সহযোগিতার ভিত্তিতে মজবুত করল, যার ফলে তাদের জীবনে শান্তি ও সুখ ফিরে এলো। শকুন ফিরোজের মেয়ের জীবনে এই শান্তি ও সাফল্যের দিনগুলো যখন মাত্র শুরু হয়েছিল, তখন একদিন তার স্বামীর প্রথম স্ত্রীরা আবার হিংসার আগুনে জ্বলে উঠল। তারা সহ্য করতে পারছিল না যে শকুনের মেয়ে শুধু তার স্বামীর মনে একটি বিশেষ স্থান তৈরি করেছে তাই নয়, বরং তার সঙ্গে তার জীবনও আরও ভালো হয়ে উঠেছে। প্রথম স্ত্রীরা তার এই সাফল্য ও স্বামীর সঙ্গে তার সম্পর্কের ঘনিষ্ঠতা দেখে ক্রমশ ঈর্ষান্বিত হয়ে পড়ল। তারা প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করল এবং সিদ্ধান্ত নিল যে তারা শকুন ফিরোজের মেয়েকে অপমান করবে, তার সম্মান ও অবস্থানকে ছোট করবে, যাতে সে তার স্বামীর মনে আগের মতো স্থান আর ধরে রাখতে না পারে। তারা একসঙ্গে একটি জটিল ষড়যন্ত্র তৈরি করল, যার মাধ্যমে তারা শকুনের মেয়েকে এমন পরিস্থিতিতে ফেলার পরিকল্পনা করল যেখানে তার সম্মান ক্ষতিগ্রস্ত হবে এবং তার অবস্থান দুর্বল হয়ে পড়বে। প্রথম স্ত্রীরা শকুন ফিরোজের মেয়ের জন্য একের পর এক চ্যালেঞ্জ ও সমস্যার সৃষ্টি করতে শুরু করল। তারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করল, তার জীবনে নতুন নতুন সমস্যা তৈরি করল এবং তাকে চারদিক থেকে কোণঠাসা করার চেষ্টা করল। তাদের উদ্দেশ্য ছিল শকুনের মেয়ে যেন তার ব্যর্থতা ও সমস্যার কারণে তার স্বামীর সামনে দুর্বল হয়ে পড়ে এবং তার গুরুত্ব কমে যায়। শকুন ফিরোজের মেয়ে প্রথম স্ত্রীর ক্রমবর্ধমান আক্রমণগুলো সাহসিকতার সঙ্গে মোকাবেলা করল। তার ভেতরের আত্মবিশ্বাস ও ধৈর্য তাকে শক্ত রাখল। সে প্রতিটি চ্যালেঞ্জের সঙ্গে দৃঢ়তার সঙ্গে লড়াই করল, কারণ সে জানত যে তার সম্মান ও অবস্থান তার নিজের হাতে এবং সে কখনোই তা ক্ষতিগ্রস্ত হতে দেবে না। শকুন ফিরোজের মেয়ে ধৈর্য সহকারে প্রথম স্ত্রীর আক্রমণগুলো মোকাবেলা করতে শুরু করল। সে তাদের ষড়যন্ত্রের উদ্দেশ্য বুঝতে চেষ্টা করল এবং তারপর তার স্বামীর সঙ্গে খোলাখুলি কথা বলল। সে তার স্বামীকে বোঝানোর চেষ্টা করলো যে কিভাবে সে এই প্রথম স্ত্রীর ষড়যন্ত্রের শিকার হয়েছে। তার সততা ও দৃঢ়তা তার স্বামীর মনে তার প্রতি শ্রদ্ধা ও গুরুত্ব আরও বাড়িয়ে তুলল। শকুন ফিরোজের মেয়ে প্রমাণ করল যে তার সম্মান ও গুরুত্ব তার চরিত্র, পরিশ্রম এবং বিশ্বস্ততার সঙ্গে জড়িত এবং তা কোনো ষড়যন্ত্র বা চ্যালেঞ্জ দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে না। সে তার স্বামীর সঙ্গে সম্পূর্ণ আস্থা ও ভালোবাসার সঙ্গে পাশে দাঁড়ালো এবং তাদের মধ্যে সম্পর্ক আর শক্তিশালী হলো। এরপর শকুন ফিরোজের মেয়ের জীবনে আরেকটি বড় পরীক্ষা এলো, যা তার ক্ষমতা, ধৈর্য ও স্থিরতাকে নতুন উচ্চতায় পরীক্ষা করল। এইবার প্রথম স্ত্রীরা তার হিংসার আগুনে আরও ইন্ধন যোগ করল এবং একটি নতুন ষড়যন্ত্র তৈরি করল, যা শকুন ফিরোজের মেয়ের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো। তারা মনে করল এবার সময় এসেছে গান গাওয়ার মেয়েকে তার স্বামী থেকে দূরে সরিয়ে দেওয়ার এবং তার সম্মানকে কমিয়ে তাকে হারানোর। তাদের ষড়যন্ত্র আগের চেয়ে আরও জটিল এবং বিপজ্জনক ছিল। প্রথম স্ত্রীরা শকুন ফিরোজের মেয়ের স্বামীর বিশ্বাস অর্জনের জন্য সব কিছু করতে লাগলো। তারা মিথ্যে কথা ছড়ালো, তার সততার ওপর প্রশ্ন তুলল এবং তার বিশ্বস্ততাকে সন্দেহ করার চেষ্টা করল। তাদের পরিকল্পনা ছিল তার স্বামীকে এতটাই উদ্বিগ্ন করে তোলা যে সে তার স্ত্রীর প্রতি বিশ্বাস হারিয়ে দূরে সরে যায় এবং তাদের সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। শকুন ফিরোজের মেয়ে আগেই বুঝতে পেরেছিল যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, কারণ সে জানত তার স্বামীর প্রথম স্ত্রীরা তার প্রতি হিংসায় পূর্ণ। কিন্তু সে তার বুদ্ধি, প্রজ্ঞা এবং দৃঢ় সংকল্প দিয়ে প্রমাণ করল যে কোনো ষড়যন্ত্র তাকে হারাতে পারবে না। এইবার সে তার স্বামীকে সত্যটা বোঝাতেই সফল হয়নি, বরং তার হৃদয় জয় করতে এবং তার সমর্থন অর্জন করতে বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করল। শকুন ফিরোজের মেয়ের বুদ্ধি ও প্রজ্ঞা প্রথম স্ত্রীর ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিল। তার উপস্থাপিত প্রমাণ এবং তার সততা তার স্বামীকে বুঝতে সাহায্য করল যে সে একজন নিষ্পাপ ও বিশ্বস্ত স্ত্রী এবং প্রথম স্ত্রীর ষড়যন্ত্র কেবল হিংসার উপর ভিত্তি করেই তৈরি হয়েছিল। ফলে প্রথম স্ত্রীরা ব্যর্থ হলো এবং তারা উপলব্ধি করল যে শকুন ফিরোজের মেয়ের অবস্থান তার হৃদয়ের পবিত্রতা, সততা এবং কঠোর পরিশ্রমের সঙ্গে সম্পর্কিত, যা কখনোই কমানো যাবে না। এই বড় পরীক্ষা শেষে শকুন ফিরোজের মেয়ে প্রমাণ করল যে সে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত। সে কেবল তার স্বামীর সঙ্গে সম্পর্ককে আরও শক্তিশালী করল না, বরং দেখালো যে সত্য ও বিশ্বস্ততা সবসময় সাফল্যের পথ দেখায়। তার গল্প আমাদের শেখায় যে ভালোবাসা ও পরিশ্রমের সঙ্গে জীবনযাপন করাই সেই পথ যা আমাদের শান্তি ও সাফল্যের দিকে নিয়ে যায়। শকুন ফিরোজের মেয়ে তার জীবনের সমস্ত চ্যালেঞ্জ ও পরীক্ষা সাহসিকতার সঙ্গে মোকাবেলা করল এবং শেষ পর্যন্ত সাফল্যের সঙ্গে তার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করল। এই ছিল আমাদের আজকের গল্প। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আর গল্পটি পছন্দ হলে লাইক করে আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আজকের ভিডিওটি এতটুকুই। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সকলকেই অসংখ্য ধন্যবাদ।